রাধে রাধে বন্ধুরা, যে সমস্ত জীব ইন্দ্রিয় সুখভোগের জন্য এই জড় জগতে আসে তারা পাঁচটি অবিদ্যার দ্বারা আচ্ছাদিত হয়। এক নম্বরে আছে তামিস্র বা ক্রোধের কারণ। স্বরূপত প্রতিটি জীবের ক্ষুদ্র স্বাতন্ত্র্য রয়েছে। এই ক্ষুদ্র স্বাতন্ত্র্যের অপব্যবহার হয় তখন যখন জীব মনে করে যে সে পরমেশ্বর ভগবানের মতো নিজে ভোগ করতে পারবে। দুই, অন্ধতামিস্র। নাস্তিকেরা মৃত্যুকে চরম সমাপ্তি বলে মনে করে। তারা সাধারণত মনে করে যে তাদের জড় দেহটি হচ্ছে তাদের স্বরূপ এবং তাদের যখন দেহের অবসান হবে তখন সব কিছু শেষ হয়ে যাবে। তিন নম্বরে আছে তম। এই অন্ধ তামিস্রের কারণ হচ্ছে তম। আত্মা সম্বন্ধে কিছুই না জানাকে বলা হয় তম। এই জড়জগৎকে সাধারণত বলা হয় তম, কারণ এখানে শতকরা নিরানব্বই ভাগ জীবই তাদের চিন্ময় স্বরূপ সম্বন্ধে অজ্ঞ। চার নম্বরে আছে মোহ। প্রকৃতপক্ষে বদ্ধ জীব জগৎ সম্পর্কে অজ্ঞ এবং তারা কেবল যৌন জীবন দ্বারাই পরিচালিত হয় এটাতেই বিশ্বাসী, এবং তারা এর ফলে আসক্ত হয়ে পড়ে এবং আসক্ত হওয়ার পরে তারা মোহেতে আচ্ছন্ন হয় এবং তারপরে তারা পরস্পরের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হয়। মহামোহ পাঁচ নম্বরে আছে। জড়জাগতিক সুখের প্রতি উন্মত্ত হওয়াই হচ্ছে মহামোহ। বিশেষ করে এই কলিযুগে সকলেই উন্মত্তের মতো জড়সুখ ভোগের জন্য বিভিন্ন সামগ্রী সঞ্চয়ে ব্যস্ত থাকে। তাই আমরা বুঝতে পারলাম যে মানুষ কেন ভোগ সাধনের জন্য বা ভোগের কামনা পূরণের জন্য এই পৃথিবীতে আসে, কোন কোন পাঁচটি কারণ জীবের সঙ্গে ঘটলে তখন এই পৃথিবীতে আসে এবং ইন্দ্রিয় সুখভোগের জন্য ব্যস্ত হয়ে পড়ে। রাধে রাধে।